আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি নিয়ে। এগুলো থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি। সো যেহেতু আপনার সামনে চলে এসেছে হচ্ছে বৈশাখ, বৈশাখ উপলক্ষে কিন্তু এগুলোর উপরে একটা বিশাল ধামাকা দিচ্ছি। একদম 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 মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিয়ে দেবো এত সুন্দর টাঙ্গাইল শাড়িগুলো। সো একটা একটা করে দেখতে থাকেন, প্রাইসটা জানিয়ে দেবো পুরো ভিডিওতে। এইটা থাকবে হচ্ছে first one colour. First one কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, অ্যাশের সাথে আপনার হালকা ম্যাজেন্টা প্লাস হচ্ছে আপনার বর্ডার প্লাস পাড়গুলো থাকবে বিভিন্ন কালারের কন্ট্রাস্ট, যেমন হচ্ছে আপনার ইয়েলোর কন্ট্রাস্ট থাকবে, ব্ল্যাক হোয়াইট অ্যান্ড হচ্ছে গ্রিনের কন্ট্রাস্ট থাকবে, যা এক কথায় অসাধারণ। সো ফার্স্ট ওয়ান কালারটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। ফার্স্ট ওয়ান কালারটা খুবই জোস। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে জাম কালারের উপরে, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন। সো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়। এতগুলো যদি খুলে দেখাই তাহলে টাইম ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন হয়। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, কালারগুলো একটু ডিফারেন্ট থাকবে, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। অলমোস্ট 10 থেকে 12টা ডিজাইন থাকবে। হবে হচ্ছে আরো একটি জাম কালার অ্যান্ড এটা হবে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। এই দুইটা কালারও কিন্তু ওয়ান অফ the best এবং খুবই চয়েসেবল কালার, এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র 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 850 টাকায়। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এইটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার অ্যান্ড এটা হচ্ছে রয়্যাল ব্লু। এটাও হচ্ছে এগুলোর মধ্যে নিউ অ্যারাইভাল ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো খুলে দেখাতে অনেক সময় লাগবে, that's why আমরা কালার আর ডিজাইনটা ছোট করে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে নেবেন। দুইটা হচ্ছে লাস্ট ওয়ান কালার বা লাস্ট ডিজাইন, দুইটা খুবই সুন্দর। এই দুইটা কালার বা এই দুইটা ডিজাইন কন্ট্রাস্ট অসাধারণ, পাড়গুলো সুন্দর, একদম পিওর কটনের মধ্যে চিকন সুতার শাড়িগুলো। প্রাইস মাত্র 850 টাকা। এটা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে এত রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।